জলাশয়ের ধারে ঝোপঝাড়ের মধ্যে পাঁচ জার ভর্তি বোমা উদ্ধার। উদ্ধার মোট সাতাত্তরটি তাজা বল বোমা।
না, আমরা আমাদের উঠিয়ে দিচ্ছে বাচ্চা।
আর উদ্ধার এই সমস্ত বোমার বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করল সিআইডি বোম স্কোয়াড।
আরে আওয়াজ কিরকম করছিল?
বুধবার এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক ছড়ালো মালদার কালিয়াচক থানার গোলাপগঞ্জ ফাঁড়ির শাহবাজপুর অঞ্চলের বামুনটোলার ঘুনটোলা এলাকায়। তবে কে বা কারা কি উদ্দেশ্যে জলাশয়ের ধারে ঝোপঝাড়ের মধ্যে বিপুল সংখ্যক বোমা লুকিয়ে রেখেছিল তা এখনও জানা যায়নি। তাই গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
করবে তো আনসারুল আছে, দিয়ে দেবে লোক। কেস তো আমার কাছেই আছে, অনেক তো এফআইআর নেই।